নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। বাড়িতেই খুব সহজে রাঙা আলু দিয়ে তৈরি করা যায় বিভিন্ন ধরনের মিষ্টি, আর সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পান্তুয়া। আজ তাই আপনাদের জন্য নিয়ে এসেছি রাঙা আলুর পান্তুয়ার রেসিপি। খুব সহজেই বাড়িতে ঝটপট তৈরি করে নেওয়া যায় এই রেসিপিটা। চলুন তাহলে কিভাবে তৈরি করছি আমি সেটা আপনাদের সঙ্গে ভাগ করে নিই। এখানে নিয়েছি সেদ্ধ মুগ ডাল আর নিয়েছি সেদ্ধ রাঙা আলু। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে এক চামচ ঘি নিয়ে নিয়েছি। এবার ঘিয়ের সাথে সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল মিশিয়ে নিলাম। চাইলে আপনারা শুধু ঘি দিয়েও তৈরি করতে পারেন। সেদ্ধ করে রাখা মুগের ডালটা দিয়ে দিলাম। আমি আগের থেকেই ডাল এবং আলু সেদ্ধ করে রেখেছিলাম, একসাথেও আপনি চাইলে সেদ্ধ করে নিতে পারেন। এই সমস্ত কিছু মিশ্রণের সাথে দিয়ে দিচ্ছি আটা, ময়দা এবং দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচেরও কম। সাথে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে খেজুরের গুড়। এবার দিয়ে দিচ্ছি একটুখানি ময়দা। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আটা ময়দার ব্যবহারটা আমরা শুধুমাত্র করব এই কারণে যাতে সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যায় তার জন্য। যখন আমরা এই বলগুলো তৈরি করে ভাজবো তখন যাতে ফেটে না যায় সেই জন্যই মিশিয়ে নেওয়া। সমস্ত উপকরণ আমি একসাথে দিয়ে দিলাম। এখানে আমি একটু এলাচের গুঁড়ো দিয়েছিলাম চিনির সাথে গুঁড়ো করে। এখন গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাড়াচাড়া করতে করতে এটাকে রান্না করব। যতক্ষণ না পর্যন্ত একটু শক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করব। দেখুন এই সময় কিন্তু একদম একটা টান টান ডো তৈরি হচ্ছে, এমনকি ফ্রাইং প্যান থেকেও ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে যখন দেখবেন হাতে নাড়া যাচ্ছে সেই অবস্থায় গোল গোল বলগুলো তৈরি করে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেছে বলগুলো। এবার ভাজতে হবে। ভাজার জন্য একদম গরম তেল তৈরি করবেন। তেল ভালোভাবে গরম হলে তারপরেই দেবেন পান্তুয়াগুলো। এই বলগুলি যখন ফুটে উঠবে তখন রসে ডুবিয়ে দিলেই তৈরি হয় পান্তুয়া। তাই এখন আমরা প্রথমে বলগুলোকে তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখবেন লাল লাল বলগুলো তৈরি হয়ে গেছে। আর এমন সুন্দর যখন কালার ধরবে তখন নাড়াচাড়া করে উল্টে পাল্টে নিয়ে ভালোভাবে ভাজা হলে তারপরেই তুলে নেবেন। গ্যাসের আঁচ কমিয়ে রাখলে কিন্তু বলগুলো ফেটে যাবে, তাই সবসময় চেষ্টা করবেন এই বলগুলো ভাজার সময় গ্যাসের আঁচ বাড়িয়ে খুব সাবধানে ভেজে তুলে নিতে।
আমি এখানে আমার প্রয়োজন অনুযায়ী বলগুলোকে ভেজে তুলে নিচ্ছি। যতগুলো হয়েছিল প্রায় সমস্তটাই তৈরি করে নেব। এখন বলগুলো একবার ভাজা হয়ে গেলে দ্বিতীয়বার তেলটা আরও কিছুক্ষণ গরম করে তারপর আবারও বলগুলোকে ছেড়ে দিচ্ছি আর তারপর আবারও লালচে করে ভেজে নেব। সুন্দর লালচে লালচে করে সমস্ত বলগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমরা তুলে নেব। এবার সমস্ত বল দেখুন এখানে কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার একটা চিনির শিরা তৈরি করতে হবে। এর জন্য এমন পরিমাণ শিরা তৈরি করতে হবে যেন 1 কাপ চিনি দিলে 1 কাপ জল দেন সেই পরিমাণে। আমি এখানে 200 গ্রাম চিনি ব্যবহার করেছিলাম আর সাথে সেই কাপ মাপ করে 200 গ্রাম জলও দিয়েছি। চিনিটা দেখুন একদম গলে গিয়েছে। শিরাটা কিছুক্ষণ ঠান্ডা করে, একদম গরম অবস্থায় দেব না, একটুখানি ঠান্ডা হতে দেব। তারপরেই ভেজে রাখা সমস্ত পান্তুয়াগুলো ছেড়ে দেব। তারপর 2 থেকে 3 ঘন্টা এটাকে এই অবস্থায় ভিজতে দেব। কিছুক্ষণ পরেই দেখা যাবে বেশ খানিকটা করে রস শুষে নিয়েছে পান্তুয়াগুলো, একদম রসে ডুবে টইটুম্বুর হয়ে যাবে এবং রসে ভেজার সাথে সাথেই সাইজেও বড় হতে থাকবে। আমি এটাকে ওভারনাইট রেখে দিয়েছিলাম, তারপর সকাল সকাল পরিবেশন করেছিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না।